হাই, আমি yashika আর আপনারা শুনছেন story telling with yashika. আজকের বিশেষ নিবেদন তোমাকে পেতে চাই। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে গল্পটিতে একটি লাইক এবং কমেন্ট করে দেবেন, আর story telling with ইয়াশিকাতে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন। তোমাকে পেতে চাই পর্ব চব্বিশ। রিনি আর ঐশী দুজনে মিলে ছাদে গল্প করতে করতে ড্রিঙ্ক করে। রিনি একটু বেশি ঐশীর গা ঘেঁষার চেষ্টা করছে। দুজনেই নেশায় দুধ। রিনি ঐশীর একদম কাছে এসে বলে, Oishi, can I kiss you? Oishi এতটাই নেশাগ্রস্ত ওর কোনো হুঁশ নেই। রিনি আরও কিছুটা এগিয়ে এসে ঐশীকে কিস করে। ঐশী ভাবে ঈশা ওকে কিস করছে। ঐশীও কিস ব্যাক করতে থাকে। কিছুক্ষণ পর রিনি পেছনে সরে আসে। ঐশীর একটু সম্বিত ফিরলে ভালো করে তাকিয়ে দেখল ওটা রিনি, ঈশা নয়। ঐশী রিনিকে বলে, আমি নিচে যাচ্ছি, শরীরটা ভালো লাগছে না। রাত তখন প্রায় দুটো। রিনি তাও একটু হুঁশে ছিল। রিনি বলল, দাঁড়াও, তুমি একা যেতে পারবে না, আমি যাচ্ছি। ঐশী না দাঁড়িয়ে সিঁড়ি দিয়ে নামতে থাকে। কিছুটা নামার পর আর টাল সামলাতে পারে না, এদিক ওদিক টলতে থাকে। রিনি তাড়াতাড়ি এসে ধরে নেয় ঐশীকে। ঐশীর তখন গাটাও গোলাতে থাকে, নিজের গায়েই বমি করে দেয়। এই সময় আগমন ঘটে ঈশার। ঈশা এসে দেখে রিনি ঐশীকে ধরে ঘরের দিকে আসছে। ঈশা রিনিকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার? রিনি সবটা খুলে বললে ঈশা বলে, ঠিক আছে, তুই তোর ঘরে যা, আমি ঐশীকে দেখছি। ঈশা ঐশীকে ধরতে গেলে ঐশী নিজেকে ছাড়িয়ে নেয়, বলে, আমি যাব না তোমার সাথে। ঈশা বলে, জেদ করো না, জামাটা চেঞ্জ করতে হবে, তুমি এই অবস্থায় শোবে নাকি? ঐশী বলে, আমি করে নিতে পারবো। ঈশা অনেকবার চেষ্টা করে, কিন্তু ঐশী ঈশার কাছে আসতে চায় না। ঐশী বলে, ঠিক আছে, আমি পারবো না তো কি হয়েছে, রিনি আছে তো, ও হেল্প করবে আমায়। এই বলে রিনি হাতটা ধরে টেনে ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দেয়। ঐশী ঘরে ঢুকে হতভম্বের মতো দাঁড়িয়ে থাকে। ওদিকে রিনি কাছে এসে ঐশীকে চেঞ্জ করে দেওয়ার জন্য ওয়াশরুমে যেতে বলে, কিন্তু ওই সময় কিঞ্চিত হলেও একটু হুঁশ ফিরে আসে ঐশীর। তখন ঐশী বলে, লাগবে না, আমি নিজেই করে নিতে পারবো। এই বলে আলমারি থেকে জামা কাপড় বার করে সোজা ওয়াশরুমে চলে যায় ঐশী।
ড্রেস চেঞ্জ করে বেরিয়ে এসে ঐশী রিনিকে বলে, ঠিক আছে এখন তুমি তোমার ঘরে যাও, আমি এখন রেস্ট নেব। রিনি কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে যায়। ঐশী ক্লান্ত থাকায় সোজা গিয়ে ঘুমিয়ে পড়ে। রিনি একটু মন খারাপ করে বসে থাকে ঘরে গিয়ে। আর ঈশা রাগে গজগজ করতে করতে সিগারেট খেতে শুরু করে। পরপর চারটে সিগারেট খেয়ে ফেলে। পরের দিন সকালে ঐশী ঘুম থেকে উঠে নিচে যায়। গিয়ে দেখে সবাই সেখানে উপস্থিত, শুধু ঈশা ছাড়া। ঐশী বুঝে নেয় যে ঈশা এখন মিলির কাছে হসপিটালে। মিলিকে সেদিন বিকেলে হসপিটাল থেকে ছেড়ে দেওয়া হয়। ঈশা হসপিটাল থেকে মিলিকে বাড়ি নিয়ে আসে। তখন সবাই হল ঘরেই বসেছিল। রাগিনী দেবী বললেন, তোর ঘরে শুয়ে দে ওকে, কদিন তোর সাথেই থাক, যতদিন ওর শরীরটা না ঠিক হচ্ছে। মিলির সেবা শুশ্রূষা ঈশাই করত। মিলি এখন অনেকটাই সুস্থ। প্রায় এক সপ্তাহ কেটে গেছে, ঈশা আর ঐশীর কোনো কথা হয়নি। সেদিন রাত্রিবেলায় ঈশা ছাদের এক কোণে রেলিংয়ে হাত দিয়ে আকাশের দিকে তাকিয়ে স্মোক করছিল। তখন প্রায় বারোটা পঁচিশ। হঠাৎ সেই সময় ছাদে উঠে আসে মিলি। এসে দেখে ঈশা এক মনে আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। মিলি ঈশার দিকে এগিয়ে গিয়ে ওকে জিজ্ঞাসা করল, মিলি কিরে একা একা এখানে দাঁড়িয়ে কি করছিস, ঘুম আসনি? ঈশা, এমনি ভালো লাগছে না, ঘুম আসছে না তাই। কিন্তু তুই ঘুমাসনি কেন? মিলি, আমারও ঘুম আসছে না তাই। ঈশা, ও। কিছু মুহূর্ত দুজনেই চুপ করে থাকে। ছাদের সুন্দর পরিবেশটা শান্ত হয়ে যায় ওদের নীরবতায়। নীরবতা ভেঙে হঠাৎ ঈশাকে ডেকে ওঠে মিলি। মিলি, ঈশা। ঈশা ঘুরে তাকায় মিলির দিকে। মিলি সেই মুহূর্তে স্পর্শ করতে যায় ঈশার রেলিংয়ে হাত রাখা হাতটা, আর ঈশা তখনই নিজের হাত সরিয়ে নেয় ওখান থেকে। এতে মিলি বেশ মনে আঘাত পায়। তারপর নিজের মনকে শক্ত করে বলে ওঠে, মিলি তোর সাথে কিছু কথা ছিল। ঈশা, বল শুনছি। ঈশা আকাশের দিকে তাকিয়ে থেকেই কথাটা বলে। মিলি, তুই কি আমাকে একটুও পছন্দ করিস না? আমাকে তোর যোগ্য মনে করিস না? ঈশা, দেখ মিলি, ব্যাপারটা তেমন না। আমি তোকে আগেও বলেছি, আমি তোকে সেই চোখে কখনো দেখিনি। আর তুই তো জানিস আমি ঐশীকে ভালোবাসি, সব জেনেও তুই এসব করিস। ঈশার কথাগুলো শুনে কিছুক্ষণ চুপ করে থাকলো মিলি, হয়তো শক্ত করছিল নিজের মনকে। তারপর সে ঈশাকে বলল, আমি ফিরে যাব ঈশা, গ্রামের বাড়িতে ফিরে যাব। তুই ভালো থাক তোর ভালোবাসাকে নিয়ে। আমি আর তোদের মধ্যে আসবো না কখনো আমার ভালোবাসার দাবি নিয়ে। ভালো থাকিস তোরা, গুছিয়ে নিস নিজেদের জীবন। মিলি হয়তো ভেবেছিল কথাগুলো শুনে ঈশা কিছু বলবে ওকে, কিন্তু ঈশা তো চুপ। আর ঈশার এই চুপ করে থাকায় মিলির সমস্ত কষ্টের বাঁধ ভাঙল। মিলি আর পারল না নিজেকে ধরে রাখতে। ও শক্ত করে জড়িয়ে ধরল ঈশাকে আর পাগলের মতো কাঁদতে কাঁদতে বলতে লাগলো, তোকে খুব ভালোবাসি ঈশা, জানি না কবে থেকে, কিভাবে, কিছু জানি না, শুধু একটাই কথা জানি, আমি তোকে ভালোবাসি। ভালোবাসায় তো কারোর বারণ চলে না বল, মনের ওপর কি কারোর জোর চলে? তোকে আমি ভুলতে কখনোই পারবো না, তবে তোর কাছেও আসতে পারবো না। তুই তোর মতো করে ভালো থাক, তোর ভালোবাসার কাছে চলে যাব আমি, কখনো কিছু চাইবো না। তবে চলে যাওয়ার আগে শেষবারের মতো একটা ইচ্ছে পূরণ করতে দিবি প্লিজ? একবার তোকে কিস করতে চাই, একবার তোকে ছুঁয়ে দেখতে চাই শেষবারের মতো, একটি বার তোকে ছুঁয়ে দেখতে দিবি প্লিজ? মিলি অঝরে কাঁদতে কাঁদতে ঈশার পায়ের কাছে হাঁটু গেড়ে বসে পড়ে। এতক্ষণ ধরে ঈশা নিজের মতো করে দাঁড়িয়ে সবটাই শুনে গেল। ও একবার জড়িয়েও ধরেনি মিলিকে, কিন্তু ও কখনোই চায়নি এভাবে মিলি কষ্ট পাক। কিন্তু এতে তো ঈশার কিছুই করার নেই। ও তো মিলিকে সব আগেই বলেছিল, বারণও করেছিল, কিন্তু ওই যে মন তো কারোর বারণ শোনে না। সবটা শুনে ঈশা তো স্তব্ধ হয়ে এইসব ভাবছে, আর মিলি সে তো ঈশার উত্তরের অপেক্ষায় বসে আছে। ঈশা তখন একটু খারাপ লাগে মিলিকে এভাবে অঝরে কাঁদতে দেখে আর কষ্ট পেতে দেখে। ঈশা আস্তে আস্তে মিলিকে ধরে তুলে নিজের সামনে দাঁড় করায়। তারপর ঈশা তার দুহাত দিয়ে মিলির গাল বেয়ে পড়া চোখের জল আলতো করে মুছিয়ে দেয়। মিলি আর নিজেকে সামলাতে পারে না। ঈশাকে কিস করার জন্য ব্যাকুল হয়ে ওঠে ওর মন। ঈশা কিছুটা লম্বা হওয়ায় মিলি নিজের পায়ের আঙুলের উপর ভর দিয়ে ওর গলা জড়িয়ে এগিয়ে যায় ওর ঠোঁটের কাছে। ওদিকে ঐশীরও ভালো লাগছে না, ঘুম আসছে না, তাই ঐশীও ছাদের দিকে যায়, খোলা আকাশের নিচে শান্ত শীতল পরিবেশে প্রাণ ভরে শ্বাস নিতে। কিন্তু ছাদে পা রাখতেই সামনের দৃশ্যটা দেখে কেঁপে উঠল ঐশীর বুক। ঈশা আর মিলি একে অপরের কাছাকাছি, তবে এবারে কষ্টের সাথে সাথে রাগটাও তীব্র পারদ চড়েছে। সেই মুহূর্তেই ঐশী ওদের দিকে এগিয়ে গিয়ে মিলির হাত ধরে টেনে ঈশার থেকে সরিয়ে দিয়ে ও নিজে ঈশার কাছে এসে ওর ঠোঁটে স্পর্শ করালো নিজের ঠোঁট। ঐশী পাগলের মতো কিস করতে থাকলো ঈশাকে, আর ঈশা তো বুঝেই উঠতে পারল না কি হয়ে গেল। যখন বুঝতে পারলো তখন নিজেও ঐশীকে আরও কাছে টেনে কিসের উত্তর দিতে থাকলো। আর মিলি তো ওদের এইভাবে দেখে আর দাঁড়িয়ে থাকতে পারল না, কাঁদতে কাঁদতে নিচে চলে গেল। এদিকে ঐশী আর ঈশা তো এতদিন পর একে অপরের এত কাছে এসে পাগলের মতো কিস করছে দুজনকে, শুষে নিচ্ছে একে অপরের এতদিনের জমে থাকা কষ্ট, বিরহ, যন্ত্রণা। আরও গভীরভাবে জড়িয়ে নিচ্ছে ওরা একে অপরকে। আজ এতদিন পর দুটো ভালোবাসার মানুষের গভীর চুম্বনের সাক্ষী হয়ে আকাশের মেঘটাও বুঝি বৃষ্টি হয়ে ঝরে পড়ে। ওদের মুহূর্তটা আরও রোম্যান্টিক করে তুলল। বৃষ্টির বেগের সাথে সাথে ওদের চুম্বনও আরও তীব্র থেকে তীব্রতর হতে থাকলো। ঐশী নিজে তীব্র কিসের সাথে নিজের রাগের বহিঃপ্রকাশও ঘটাচ্ছে ঈশার ঠোঁটগুলোকে বাইট করে। ঈশার একটু লাগছে ঠিকই, কিন্তু এনজয়ও করছে ঐশীর কিস আর বাইটগুলো। ও তো বোঝে ঐশী কতটা কষ্ট পেয়েছে, তাই ও ঐশীর দেওয়া সব ব্যথা সহ্য করে নেয়, কিছু বলে না। আজ যেন কেউ কাউকে এক মুহূর্তের জন্যেও ছাড়তে নারাজ। চলতে থাকলো বৃষ্টি ভিজে ওদের চুম্বন। তারপর ওরা নিচে চলে আসে। রাত্রে ডিনার করে শুয়ে পড়ে ওরা। মধ্যরাতের দিকে ঈশা উঠে ঐশীর ঘরে চলে আসে। ঐশীর পাশে শুয়ে পড়ে, ওকে পেছন থেকে জড়িয়ে ঐশীর ঘাড়ে ছোট্ট ছোট্ট করে কিস করতে থাকে। এতে ঐশীর ঘুমটা ভেঙে যায়। ঐশী আরও কাছে সরে যায় ঈশার। ঈশা আরও শক্ত করে জড়িয়ে নেয় ঐশীকে। এভাবেই ঘুমিয়ে পড়ে ওরা। পরের দিন সকালে আগে ঐশীর ঘুম ভাঙে। ঘুম ভেঙে ঐশী ঈশার দিকে ফিরে ঈশার ঘুমন্ত মুখটা প্রাণ ভরে দেখতে থাকে। তারপর আস্তে করে ঈশা আরও কাছে সরে এসে ঈশার ঠোঁটে আলতো করে কিস করে একটা। তারপর আবার জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে আরও কিছুক্ষণের জন্য। তারপর ঘুমের মধ্যেই ঐশী ঈশার বুকের ওপর মাথা রেখে ঘুমিয়ে থাকে। ঈশার ঘুম ভেঙে গেলে ঐশীর কপালে একটা কিস করে আর গুড মর্নিং বলে ঐশীকে ঘুম থেকে ডেকে তোলে।
দুজনে ফ্রেশ হয়ে নিচে চলে যায় ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট টেবিলে দেখে সবাই আছে, কিন্তু মিলিকে দেখতে পাচ্ছে না। ঈশা জিজ্ঞাসা করে মিলি কোথায়? রাগিনী দেবী উত্তর দেন, ও সকালে বেরিয়ে গেছে গ্রামের বাড়ির উদ্দেশ্যে। বলল বাড়িতে নাকি ওর মায়ের শরীরটা ভালো না, ওকে নাকি যেতেই হবে, তাই আর ওকে বাধা দিলাম না। ঈশা কথাগুলো শুনে ঐশীর দিকে তাকায়, আর ওরা দুজনেই খুব ভালো করে জানে যে মিলি চলে যাওয়ার কারণটা আসলে কি। এত ঝড়ঝাপটা কাটিয়ে সুদিনের দেখা মিলল অবশেষে। আজ বাদে কাল মহালয়া। এতদিনের অবসাদ ভুলে ঈশা আর ঐশী মেতে উঠেছে মহালয়ার খুশিতে। ওই দিনটাই ওরা দুজনেই ভোর চারটের সময় উঠে রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহালয়া শুনতে ভালোবাসে। এই একটা মিল আছে ওদের মধ্যে, কোনো বছর এই দিনটা মিস যায় না রেডিও শুনতে। আগের দিন সন্ধ্যায় ঈশা, ঐশী এবং বাড়ির বাকিরা মিলে ডাইনিং হলে বসে ওদের পুরনো দিনের গল্প, ছোটবেলার গল্প করছিল এবং মহালয়ার দিন কেমন করে কাটাতো তারা ছোটবেলায় সেই সব নিয়ে গল্প চলছিল। অখিলবাবু বলে উঠলেন, আরে সঞ্জয়, তোর মনে আছে আমরা সেই ছোটবেলায়, তখন বোধহয় ক্লাস টেন সম্ভবত, সকাল সকাল উঠে তোর বাড়ি চলে যেতাম। তোদের একটা পুরনো রেডিও ছিল, তোর দাদু ভোর চারটের সময় রেডিও চালিয়ে দিত জোরে। আশেপাশের বাড়ির মানুষজনরাও শুনতে পেত মহালয়ার সেই সুর। আমি আর তুই গিয়ে দাদুর পাশে বসে মহালয়া শুনতাম। মহালয়ার শেষে দাদু তর্পণ করতে যেত গঙ্গায়, সাথে আমরাও যেতাম। মনে আছে তোর সঞ্জয়? সঞ্জয়বাবু উত্তর দিলেন, তা আবার মনে থাকবে না? বেশ মনে আছে আমার। পুরনো দিনগুলো কি আর ভুলবার বল? কি ভালো ছিল দিনগুলো। উফ, ফিরে যেতে ইচ্ছা করে ওই দিনগুলোতে, বিশ্বাস কর। তার মধ্যে হঠাৎ করেই কারেন্টটা চলে গেল। তবে এতে তাদের গল্প কিন্তু থামল না। ল্যান্টার্নের আলো জ্বেলেই চলতে থাকলো ওদের গল্প। সন্ধ্যাবেলা কারেন্ট নেই, অন্ধকারের মধ্যে ল্যান্টার্ন জ্বালিয়ে পুরোনো দিনের স্মৃতিচারণ। এতে ব্যাপারটা আরও নস্টালজিক হয়ে উঠল। তবে এত সবের মধ্যেও দুজনের মনে তো চলছে অন্য চাওয়া। ইতিমধ্যে ঐশী আর ঈশার অনেকবার চোখাচোখিও হয়েছে, আর যতবার চোখাচোখি হয়েছে ঈশা ঐশীর দিকে তাকিয়ে নটি স্মাইল করছে। তা দেখে তো ঐশী লজ্জা পেয়ে চোখ সরিয়ে নিচ্ছে, আর ঈশা তো অনেক মজা পাচ্ছে ঐশীকে লজ্জায় ফেলে। ওদিকে গল্প তো চলছে গল্পের মতো, আর এইসবের মধ্যেও হঠাৎ ঐশী দেখে ঈশা ওর দিকে তাকিয়ে নটি স্মাইলের সাথে সাথে নিজের ঠোঁট রাব করে বাইট করছে।
ঐশীর তো এই দেখে যায় যায় অবস্থা, আর ঈশা তো মনে মনে হেসেই অস্থির ঐশীর অবস্থা দেখে। হঠাৎই সবার মধ্যে থেকে ঈশা উঠে দাঁড়ালো, তা দেখে ঐশী তো অবাক। সঞ্জয়বাবু ঈশাকে জিজ্ঞাসা করলেন, কি রে মা, উঠে পড়লি যে, কোথায় যাবি? ঈশা, আঙ্কেল আমার একটা ফ্রেন্ডকে একটু আর্জেন্ট কল করার আছে, তাই বারান্দার দিকে যাচ্ছি, ওটা করেই চলে আসবো, ঐশীর দিকে তাকিয়ে বলল। সঞ্জয়বাবু, আচ্ছা আচ্ছা যা মা। রাগিনী দেবী, অন্ধকারে দেখে যাস। ঈশা, হুম ঠিক আছে মা। ঐশী তো বোঝার চেষ্টা করছে ঈশার হলো কি, সত্যি কি ওর কল করার আছে না ওর মাথায় অন্য কিছুই চলছে। তখনই হঠাৎ ঐশী দেখল ঈশা ওকে চোখের ইশারায় বাইরে আসতে বলছে। সেই দেখে ঐশী তো মাথা নেড়ে বোঝাতে চাইছে যে ও যাবে কিভাবে সবার মাঝে থেকে, এটা সম্ভব নয়। কিন্তু ঈশা তো শুনতে নারাজ, ও তো রাগি রাগি লুকস নিয়ে বাইরে চলে গেল। এদিকে ঐশী তো পড়েছে মহা ঝামেলায়। একদিকে বাড়ির সবার সামনে থেকে ঈশার সাথে সাথে ঐশী কি করেই বা যাবে, অন্যদিকে ও না গেলে ঈশা তো রেগে লাল হয়ে যাবে, আর ঈশার সেই রাগের সামনা বেচারা ঐশী তো মোটেই করতে চায় না। তাই কোনো উপায় না পেয়ে অত শত না ভেবে ঐশীও উঠে দাঁড়ালো। ঐশীকে উঠতে দেখে এবার তো বাড়ির সবাই অবাক। গীতা দেবী ঐশীকে জিজ্ঞাসা করলেন, কি রে তোর আবার কি হলো, তুইও উঠে পড়লি যে? ঐশী, মানে আসলে আমি আসলে মা আমি একটু ওয়াশরুমে যাব, কিছুটা ঘাবড়ে গিয়ে বলল। গীতা দেবী, আরে কি এত মানে মানে করছিস, ওয়াশরুমে যাবি তাতে এত মানে মানে করার কি আছে, ঠিক আছে যা, অন্ধকার আছে, সাথে লাইটটা সঙ্গে করে নিয়ে যা। ঐশী, আরে মা না না, আমার কাছে ফোনটা আছে তো, ওতে লাইট জ্বেলে নেবো, অসুবিধা হবে না। গীতা দেবী, আচ্ছা বেশ। এরপর ঐশীও উঠে চলে যায়। ওদের আলোচনার মাঝেই অখিলবাবু সঞ্জয়বাবুর উদ্দেশ্যে বললেন, ধন্যবাদ তোদের রে সঞ্জয়, ভাগ্যিস তোরা এখানে এসেছিলি, তাই তো মন খুলে গল্প করার মানুষ পেলাম, না হলে এত বড় বাড়িতে তিনজন মানুষ আমরা, আমি আর তোর বৌদি কতই বা কথা বলবো। আমি বেরিয়ে গেলে তো তোর বৌদি একাই থাকে, আর ঈশার কথা তো বাদই দে, আমাদের সাথে সে থাকতো কোথায়, আগাগোড়া পার্টি বন্ধু নিয়ে ব্যস্ত মেয়েটা। তবে এটা কিন্তু মিরাক্কেল বলতে পারিস, ঐশী আসার পর আমাদের মেয়েটা কিন্তু বদলে গেছে।
ঐশীর সাথে থেকে এখন ঈশাও আমাদের মধ্যে থাকে, গল্প করে। তোর মেয়েটাও তো জাদু জানে সঞ্জয়, আমাদের অগোছালো মেয়েটাকে গুছিয়ে দিচ্ছে আস্তে আস্তে। ভারী মিষ্টি আর লক্ষ্মী আমাদের ঐশী। সঞ্জয় বাবু, ভাই এভাবে ধন্যবাদ দিস না রে, আজ তোরা ছিলিস বলেই তো আমরা এখানে থাকতে পারছি বল। নাহলে আগে বাড়িটা থেকে মেয়েটার পড়াশোনার খুবই সমস্যা হচ্ছিল। তোদের জন্যই তো ঐশীর কলেজটা, টিউশন সবেরই সুবিধা হচ্ছে আসা যাওয়ার। আর এখানে ঈশা ঐশী একসাথে দুজনে মিলেমিশে আছে, পড়াশোনা করছে, এর থেকে ভালো আর কী বা হতে পারে।
তুই আর বৌদি আছিস বলে আমরাও কথা বলতে পারছি মন খুলে। আর এই একদম আমাদের ঈশামার নামে কিচ্ছু বলবি না, ও অনেক ভালো। হ্যাঁ, এতদিন সঙ্গী পাইনি কথা বলার, তাই চুপচাপ থাকতো, বাইরে থাকতো, কিন্তু এখন দুটোতে তো খুব ভাব হয়েছে, অনেক ভালো বন্ধু হয়ে গেছে দুজনে। আর ছোট বয়সে ওরম একটু আধটু দুষ্টুমি সবাই করে, আস্তে আস্তে ঠিক হয়ে যায় সময়ের সাথে। ঈশাও আমাদের বড় ভালো মেয়ে। সঞ্জয়বাবু অখিলবাবুর হাতটা ধরে বললেন, অখিলবাবু, এইভাবেই আমাদের বন্ধুত্ব যেন অটুট থাকে। এ কথা বলে অখিলবাবু সঞ্জয়বাবুকে জড়িয়ে ধরলেন। ওইদিকে ঈশা তো অনেকক্ষণ থেকে অপেক্ষা করে ঐশীর কাছে পাওয়ার জন্য অস্থির হয়ে উঠেছে। ওইদিকে ঐশী তো রাগে বকবক করতে করতে ঈশার কাছেই যাচ্ছে। বারান্দার অন্ধকারের মধ্যে ঈশা হঠাৎ খেয়াল করে একটা আলো ক্রমশ তার দিকে এগিয়ে আসছে। ওর আর বুঝতে বাকি নেই যে এটা ওর ঐশী। এর মধ্যে হঠাৎই ঈশার মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলে গেল। ও অন্ধকারের এক কোণে লুকিয়ে গেল, আর ঐশী তো এর মধ্যেই চলে এসেছে বারান্দায়। ও এসে তো ঈশাকে কোথাও দেখতে পাচ্ছে না। এদিক ওদিক ঈশাকে খুঁজতে খুঁজতে মৃদুস্বরে ওকে ডাকে, ঈশা, ঈশা। বারান্দার অন্ধকার নিশ্চুপ পরিবেশ থেকে কোনো সাড়া আসে না। এবার ঐশীর অল্প অল্প ভয় লাগতে থাকে। ও আবার ডেকে ওঠে, ঈশা, ঈশা, কোথায় তুমি? এবারেও কোনো সাড়া এলো না। এবার ঐশী একটু ভয় পেয়েই ঘরের দিকে পা বাড়াতে যাবে, সাথে সাথেই অন্ধকার থেকে কেউ একজন হাত বাড়িয়ে ওকে দেওয়ালের সাথে চেপে ধরল। ঐশী তো ভয়ে শেষ, মাত্রাতিরিক্ত ভয়ে ঐশী যখনই চিৎকার করতে যাবে, ও অনুভব করলো কেউ ওকে আরও গভীরভাবে নিজের সাথে দেওয়ালে চেপে ধরেছে এবং ঐশীর মুখও চেপে ধরেছে নিজের ডান হাত দিয়ে, যাতে ও চিৎকার দিতে না পারে। আস্তে আস্তে সেই ব্যক্তি নিজের বাম হাতটা ঐশীর কোমরে আর ধীরে ধীরে ঐশীর কানের কাছে গিয়ে মৃদুস্বরে ডাকল, ঐশী।
ঐশী তো এসব কিছুই জানে না, বেচারা তো ভয়ে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু এর মধ্যেই হঠাৎ নিজের কোমরে সেই স্পর্শ পেয়ে এবং নিজের নাম শুনে ওর আর বুঝতে দেরি নেই যে অন্ধকারের ব্যক্তিটা কে। ঐশী এবার আস্তে আস্তে চোখ খুলল আর দেখতে পেল ঈশা ওর চোখের দিকে গভীরভাবে তাকিয়ে আছে। আর এদিকে এত কাছ থেকে ঈশাকে দেখে ঐশী ওর চোখের গভীরে হারিয়ে গেছে। ঈশা এবার নিজের হাতটা সরালো ঐশীর থেকে। ঐশী এবার ধীরে ধীরে বলল ঈশাকে, কোথায় ছিলে শুনি? আর এইগুলো কেমন বদমাইশি? হুম, কত ভয় পেয়েছিলাম জানো? ঈশা, তাই বুঝি? তা কতটা ভয় পেয়েছিলে শুনি? ঐশী, জানি না, যাও তো। একটু রাগি রাগি করে অন্যদিকে তাকিয়ে বলল। ঈশা, তা এত ভয় পাওয়ার কি আছে শুনি? আমি থাকতে আমার ঐশীকে কেউ ছুতে পারবে বলে মনে হয়? কার এত সাহস শুনি? এই বলে ঈশা ঐশীর কানে নিজের ঠোঁট ছোঁয়ালো, আর এই ছোঁয়ায় ঐশীর সর্বাঙ্গ কেঁপে উঠল। ঐশী আর পারল না নিজের রাগ ধরে রাখতে। ঈশাকে কাছে পেয়ে তো ঐশী গলে জল। ঐশী শক্ত করে জড়িয়ে ধরল ঈশাকে, আর ঈশাও ওকে জড়িয়ে ধরে ঐশীর মাথাটা নিজের বুকে চেপে ধরল। ঐশী জড়িয়ে ধরেই ধীরে ধীরে বলে উঠল, ঐশী ভালোবাসি। ঈশা, আমিও তো। ঐশী চোখের দিকে তাকিয়ে বলল। এই সময় হঠাৎ একটা ঠান্ডা বাতাস এসে ছুঁয়ে গেল ওদের শরীর, আর সেটা অনুভব করে দুজনেই মিষ্টি করে হেসে দিল একে অপরের দিকে তাকিয়ে। এত সুন্দর একটা মুহূর্তে ঈশার মন তো এখন ঐশীকে কাছে চাইছে, তাই ঈশা গভীরভাবে ঐশীর ঠোঁটের দিকে তাকিয়ে আছে। এই মুহূর্তে ঐশী আর ঐশীর ওই ঠোঁট ছাড়া অন্য কিছু ঈশার খেয়ালই নেই। ও ধীরে ধীরে এগিয়ে গেল ঐশীর ঠোঁটের দিকে। এদিকে ঐশী ও তো চাই ঈশাকে নিজের কাছে, গভীরভাবে চায় ওর ছোঁয়া। ঈশাকে নিজের অত কাছে এগিয়ে আসতে দেখে ঐশীও চোখ বন্ধ করে অপেক্ষা করতে লাগলো ঈশার ছোঁয়া পাওয়ার। ঈশা তো ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে ঐশীর ঠোঁটের দিকে। অবশেষে ঈশার ঠোঁট স্পর্শ করলো ঐশীর ঠোঁট। ঐশীও নিজের ঠোঁট ঈশার স্পর্শ পেয়ে আর শক্ত করে ঈশাকে মিশিয়ে নিল নিজের সাথে। ঈশার ঠোঁটের স্পর্শ ধীরে ধীরে গভীর থেকে গভীরতর হতে থাকে, আর ঐশীও ঈশার গলা জড়িয়ে কিসের রেসপন্স করছে। শুষে নিতে থাকলো ওরা একে অপরের সব নির্যাস। বাইরের ঠান্ডা হাওয়ার স্পর্শ সাথে এই পাগল করা ছোঁয়ায় ঈশা ঐশী ওদের দুজনের শরীর এক আলাদা শিহরণে কাটা দিয়ে উঠছে।
দুজন দুজনকে গভীরভাবে অনুভব করছে। ইতিমধ্যে কারেন্টটা চলে আসে। দুজন দুজনকে ছেড়ে কিছুটা ধাতস্থ হয়, নিজেদের ঠিক করে নেয়। ততক্ষণে ডিনারের সময় হয়ে এসেছে। রাগিনী দেবী ডাক দিলেন ওদের খেতে আসার জন্য। দুজনে নিচে নেমে এলো। খেয়ে নিয়ে যে যার মতো শুয়ে পড়লো তাড়াতাড়ি। ভোরে উঠে মহালয়া শুনতে হবে সেই কারণে আজকে সবার ঘুমানোর তাড়া। সবাই ঘুমিয়ে যাওয়ার পর ঈশা আজকেও মাঝরাতে উঠে ঐশীর কাছে চলে আসে। ঈশা এসে ঐশীকে পেছন থেকে হাক করে নেয়। ওর ঘাড়ে নিজের মুখটা গুজে লিপস দিয়ে রাব করতে থাকে। এতে ঐশী ঘুম ভেঙে যায়। ঐশী ঈশার দিকে ফিরে ওকে শক্ত করে জড়িয়ে ধরে। ঈশার বুকে মুখ গুজে আবার ঘুমিয়ে পড়ে। ঈশাও ঘুমিয়ে পড়ে।